ও দিদি, দিদি, ও দিদি।
আরে আমি তো বাথরুমের দিকে গেছিলাম, কলের দিকে।
ও বসো না এখানে, শোনো না দিদি, তোমার সাথে আমার দরকার আছে।
কি বল?
তুমি আমাকে বাঁচাও দিদি।
কেন, কি হয়েছে সেটা তো বলবি।
তুমি জানো আমার মা সম্বন্ধ দেখেছে আমার বিয়ের জন্য, আমি এখন বিয়ে করতে চাই না। ছেলে নাকি ডাক্তার, তিনতলা বাড়ি, বুঝেছো, খুব ভালো অবস্থা, অনেক টাকা পয়সা আছে নাকি ভালো, তাই বলছে ওখানে বিয়ে করলে তুই ভালো থাকবি, সুখে থাকবি। কিন্তু বিশ্বাস করো দিদি, আমি এখন বিয়ে করতে চাই না।
তো তুই তো এখন পড়াশুনো করছিস।
তাই তো আমি মাকে বললাম যে আমি পড়াশোনা করছি, আমাকে পড়াশোনাটা করতে দাও, আমাকে নিজের পায়ে দাঁড়াতে দাও। ও আমার মা শুনবেই না, না তোর সম্বন্ধ ঠিক করেছি, তোকে বিয়ে করতে হবে।
তা তুই কি চাইছিস?
আমি চাই না দিদি বিয়ে করতে এখন, আমি চাই পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াই, তারপরে সে পরে ভাববো, কিন্তু এই মুহূর্তে একদম আমি চাই না। তুমি আমাকে বাঁচাও দিদি, বুঝেছো?
ঠিক আছে, তুই বাড়িতে যা, আমি তোদের বাড়ি যাচ্ছি, গিয়ে তোর মায়ের সঙ্গে কথা বলছি।
ওই যে আমাদের পাশের বাড়ি যে টুম্পা বৌদি আছে না, বুঝেছো, উনি এনেছে, এই ঘটকগিরি করেছে, বুঝেছো, সম্বন্ধটা উনি এনেছে। মায়ের সাথে ওনার আবার একটু ভাব, তাই উনিই বলেছে যে তোমার মেয়েকে বিয়ে দেবা। তারপর থেকে এই শুরু করেছে মা, জানো, আমার সাথে।
ঠিক আছে, তোদের বাড়িতে আমি তোর মায়ের সঙ্গে কথা বলছি, তুই যা।
বলবা তো তুমি, তুমি একটা কিছু করো কিন্তু দিদি।
আচ্ছা বাবা, বললাম তো আমি কথা বলছি মায়ের সঙ্গে।
ঠিক আছে, তাহলে আমি গেলাম, তুমি কিন্তু একটা কিছু করো দিদি।
ঠিক আছে, আমি করবো।
গেলাম কিন্তু দিদি, তাহলে তুমি একটা কিছু কিন্তু অবশ্যই করো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তুই যা না, নিশ্চিন্তে যা।
আমি একদম এখন বিয়ে করতে চাই না।
ঠিক আছে, তুই যা, আমি মায়ের সঙ্গে কথা বলছি।
ঠিক আছে।
তাই তো, যখন বিয়ে করতে চাইছে না, ওর মা কেন ওকে বিয়ে দেবো, তো পড়াশোনা করছে। মায়ের সঙ্গে কথা বলাটা খুব দরকার আমার।
এই শোন, এই শোন, কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি?
কোথাও না, কোথাও যাইনি।
তোরে বলেছি না এখন কোথাও যাবি না, ভালো একটা সম্বন্ধ এসছে, এই সম্বন্ধটা আমি হাতছাড়া করবো না আমি। হ্যাঁ, তুই কোথাও যাবি না।
আমিও তো তোমাকে বলেছি মা, আমি এখন বিয়ে করব না, ঠিক আছে? আমি ওই দিদিমণির কাছে গেছিলাম, ওই দিদিমণি বলেছে যে তুই এখন পড়াশোনা করছিস, নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে টিয়ের কথা ভাববি। আমি এখন বিয়ে করব না মা।
ও বুঝতে পেরেছি, ওই দিদিমণি তোকে কান ভাঙানি দিয়ে ওই হচ্ছে নষ্টের গোড়া। এই ওই দিদিমণি কদিন থাকবে এখানে? ওই দিদিমণি এখানে স্কুলের পোস্টিং হয়ে এসছে, তাই এইখানটাতে ভাড়া থেকে তাই ও স্কুলের চাকরি করছে। যখন সে চলে যাবে অন্য জায়গায় আবার স্কুলের পোস্টিং হবে, সে আবার চলে যাবে। তুই দিদিমণি দিদিমণি করছিস, দিদিমণি কি আমাদের দেখবে? আর ওনারা বড় লোক মানুষ, ওনাদের সঙ্গে কি আমাদের তুলনা? হ্যাঁ, আমি ওই দিদিমণি স্কুলে একটু রান্নার কাজ করি, সেই রান্নার কাজ করে আমার সংসারটা চলে।
না মা, দিদিমণি খুব ভালো, দিদিমণিও বলেছে যে নিজের পায়ে দাঁড়া, পড়াশোনা করছিস কর, আমি পড়াশোনা করছি, এখন আমি পড়াশোনা করব।
হ্যাঁ, চুপ কর তুই। না, একদম না, তুই চুপ কর, আমি যেটা বলবো সেটাই।
আমি এখন বিয়ে করব না মা,
কারণ আমরা গরিব মানুষ, একটা ভালো সম্বন্ধ দেখেছি, সে ডাক্তার, তিনতলা বাড়ি তার, হ্যাঁ, তোকে ভালো রাখবে, এরকম একটা সম্বন্ধ পেলে কে না দেবে? হ্যাঁ, তারপরে আমি সেই সম্বন্ধ পাবো কি না, ভালো মন্দ কিছু পাবো কি না তার ঠিক ঠিকানা নেই, কেন আমি তোকে দিতে যাবো আমি?
কিন্তু আমি এখন বিয়ে করব না মা, আমি পড়াশোনা করব।
হ্যাঁ, তা বললে তো হবে না, আমিও দিদিমণির সঙ্গে কথা বলে নেবো, যা বলার, ঠিক আছে?
দিদিমণির সাথে তুমি কথা বলতে যেও না, দিদিমণি খুব ভালো মা।
সে ঠিক আছে, ভালো মন্দ আমি সে দিদিমণির সঙ্গে কথা বলে নেবো যে দিদিমণি কেন এই ধরনের কথা বলছে। আমি তো খারাপ চাই না, আমার মেয়ে, আমার সন্তান, আমি কোথায় বিয়ে দেবো না দেবো সেটা আমার ব্যাপার, সে দিদিমণি বলার কে? হ্যাঁ, দুদিন এসে তারা বড় লোক মানুষ, তাদের ব্যাপার স্যাপার আলাদা। হ্যাঁ, আমরা গরিব মানুষ, একটা ভালো ছেলে পেয়েছি, ডাক্তার, তাকে তোকে রাজরানী করে রাখবে, আমি সেই সম্বন্ধ তোকে দেবো না, তাকে আমি অন্য জায়গায় করবো আমি? হ্যাঁ, সেরকম যদি ভালো সম্বন্ধ না পাই, আর আমি কি ভালো জায়গায় দিতে পারবো তোকে? আর আমার কি সেই ক্ষমতা আছে? আমি একটু স্কুলের রান্নার কাজ করি, কটা টাকা পাই, সে আর ওই স্কুলের কটা ভাত টাত বাঁচে, সেই কটা নিয়ে আসে, আমাদের চলে। বললে হবে? চল ঘরে চল, নকশা খালি, আয় ঘরে আয়।
ও দিদি, দিদি আপনার সঙ্গে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আপনি পূজার মা তো?
হ্যাঁ, আমি পূজার মা।
আমাদের স্কুলে রান্নার কাজ করেন তো?
হ্যাঁ, রান্নার কাজ করি আমি।
তা আপনার সঙ্গে একটু কথা ছিল, সাইডে আসুন না।
হ্যাঁ দিদিমণি তো? হ্যাঁ, আপনার সাথেও আমার একটু কথা আছে, আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
হ্যাঁ, আপনার সাথেও আমার একটু কথা আছে। বলেন, আপনি কি বলবেন আগে বলেন, আপনার কথাটা আগে শুনি, তারপরে আমি আমার কথাটা বলবো। বলুন।
বলছি পূজা তো পড়াশোনায় খুবই ভালো মেয়ে, আরো ভালো পড়াশোনাও করছে, তা আপনি কেন ওকে এখন বিয়ে দিচ্ছেন বলুন তো?
দেখেন বাপু, আমি একটা কথা বলি দিদিমণি, আপনারা বড়লোক মানুষ, আপনাদের ব্যাপার স্যাপার আলাদা, আপনাদের সাথে তো আর আমাদের মিল খায় না বলেন। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমি কি আমার মেয়েকে আমি পড়াশোনা করাতে পারবো? পারবো না। ওই তো একটু স্কুলে কাজ করি, ওই যে টাকাটা টাকা পাই তাই দিয়ে আমার সংসার চলে, আমার মেয়ের আর আমার। আর ওই স্কুলের ভাত বাঁচে, সেই ভাত নিয়ে গিয়ে আমাদের চলে। হ্যাঁ, তার আমরা তো আর বড় স্বপ্ন দেখতে পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটা ভালো সম্বন্ধ এসছে, তিনতলা বাড়ি, ছেলে ডাক্তার, আমি সেই সম্বন্ধ ছেড়ে দিয়ে আমি এখন মেয়ের বিয়ে দেবো না? কি বলেন আপনি দিদিমণি? আর সেই কথা আপনি আমার মেয়ের সাথে গিয়ে কান ভাঙানি দিচ্ছেন।
আমার কথাটা শুনুন, পূজা খুব মেধাবী ছাত্র, ও পড়াশোনা খুব ভালো। ও যদি একটু পড়াশোনা করে না, দুটো টিউশনি করেও অনেক নিজের পড়াশোনা খরচাটা নিজে চালাতে পারবে। আর এখনকার ভালো পড়াশোনা করলে না সবাই সাহায্য করে।
বাপু, কে যে সাহায্য করবে সে আমরা বুঝি, একসঙ্গে না খেয়ে থাকলে কেউ আমাদের খেতে দিয়ে যায় না, বুঝেছো বাপু? তুমি তো বলছো বাপু তোমাদের বড় লোকই চাল তোমরা দেখাচ্ছ, আমরা গরিব মানুষ, আমরা অনেক স্বপ্ন দেখি, ঠিক আছে?
তোমার ভাবনাটা তোমার জায়গায়, একটু ভেবে দেখো পূজার ভাবনাটা।
আমরা ভেবে দেখেছি। একটা কথা বলি দিদিমণি, আমি কিন্তু সাফ বলে দিচ্ছি, আমার মেয়ের সঙ্গে আপনি কোনো কান ভাঙানি কথাবার্তা বলবেন না। আমি এই জায়গায় আমার মেয়ের বিয়ে দেবো, আমি ভালো সম্বন্ধ পাইছি বলে দিলাম।
কাউকে জোর জবরদস্তি করে বিয়ে দিতে পারবেন না দিদি আপনি।
না, জোর জবরদস্তি না, আমার মেয়ে, আমার মেয়েকে আমি বিয়ে দেবো, কোথায় কি করবো না করবো সে কথা আমি কাউকে আমি কৈফিয়ত দেবো?
ওর কিন্তু মত নেই বিয়েতে দিদি,
হ্যাঁ, কে বলেছে মত নেই? আমার মেয়ের মত আছে, সে আমি দেখে নেবো খুনি।
একটু ভেবে দেখুন না, পূজা খুব ভালো মেয়ে।
হ্যাঁ, আমি ভেবে দেখেছি, আপনি বেশি নাক গলাবেন না বলে দিলাম, আমি ভেবে দেখেছি বলে দিলাম। যান আপনি, যান আপনার কাছে, আমি যাই আমার কাছে।
কি আশ্চর্য মানুষ, বুঝিয়ে পারলাম না। মেয়েটা এত ভালো পড়াশোনা, মেয়েটার জীবনটা পুরো নষ্ট করে দিচ্ছে।
বেশি খেয়ে বসে কাজ নেই, নিজের চরকায় তেল দে, নিজের তো পয়সা আছে, চাকরি করে, তারপরেও আমার মেয়েটার কান ভাঙানি দিয়ে পড়ে যাচ্ছে। পূজা, এই পূজা, কোথায় গেল মেয়েটা? পূজা, হ্যাঁ, ও মা, ঘরের দরজা টরজা দিয়ে তালা দেয়নি কিছু না। এই পূজা, দেখি তো।
কি আছে মা?
ও কোথায় গেছিলি তুই?
একটু ফোনের দোকানে গেছিলাম মা।
কেন নতুন তো ফোন কিনেছিস দিদিমণি, স্কুল দিয়ে যে টাকাটা পেয়েছিস, টাকা দিয়ে ফোন কিনলি নতুন।
হ্যাঁ, নতুন ফোন তো, তা ফোনটা একটু ডিস্টার্ব করছিল, তাই জন্য গেছিলাম দোকানে, তা ঠিক করে দিয়েছে, এখন ঠিক হয়ে গেছে। এমা, এই যে তোমার ফোন এসছে, সেই টুম্পা বৌদি।
দেখি দে দে ফোনটা দে আমার কাছে, দে দে আমার কাছে দে। হ্যালো, হ্যাঁ দিদি বলেন, কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না। কি বলেন দিদি, সত্যি কথা বলতে কি দিদি, আমাদের তো কোনো টাকা পয়সা নেই দিদি ভাই, আপনি তো জানেন। তা আমি মেয়ের বিয়ে কিন্তু ওরকম ধুমধাম করে দিতে পারবো না, টাকা পয়সা কোথায় পাবো বলেন? ওই স্কুলে একটুখানি আমি কাজ করি, তাই দিয়ে আমাদের দুজনের সংসার চলে যায়। আমি তো চাই মেয়ে, একটা মেয়ে আমার, আমি তো চাই যে মেয়েটার একটু ধুমধাম করে বিয়ে দেবো, কিন্তু দিদি কি বলেন তো, আমার কাছে টাকা পয়সা নেই। হ্যাঁ কি বলছেন? কি? ও ছেলের বাড়ির থেকে সব টাকা পয়সা দেবে? ও তার মানে মেয়ের গয়নাও দেবে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে টাকা দিয়ে দিয়েছে? ও আচ্ছা ঠিক আছে দিদি, কোনো চিন্তা নেই। হ্যাঁ কি বলছেন? ও আমি আর যেন পাসকান না করি। না না দিদি, কোনো চিন্তা নেই, আমি কাউকে বলবো না, কাউকে না। আপনি আসেন, টাকাটা দিয়ে যান, আমি বিয়ের অ্যারেঞ্জমেন্ট করি। আমার মেয়ে, আমি আর লোক কেন লোক বলতে যাব, কোনো রকম আমি বাড়িতে দিয়ে দেবো আবার, আবার কি। হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি কোনো চিন্তা করবেন না দিদি। ঠিক আছে দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ রাখছি তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দাও ফোনটা।
ঘরে আয়, কোথায় আছিস তুই আবার?
আমি একটু আসছি মা, আমার একটা প্রজেক্টের খাতা দিদিমণিদের বাড়ি রয়ে গেছে, আমার প্রজেক্টটা রাতে বসে বসে করতে হবে, আমি একটু খাতাটা নিয়ে এক্ষুনি আসছি।
শোন, দিদিমণির বাড়ি যাচ্ছিস যা, এখানের কোনো কথা যেন দিদিমণির কানে না যায় বলে দিলাম আমি একটা কথা।
না না, আমি কিছু বলবো না।
হ্যাঁ কোনো কথা যেন না হয় বলে দিচ্ছি।
ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর তাড়াতাড়ি বাড়ি আসবি।
আরে পূজা, কাঁদছিস কেন?
জানো, ওই সেই টুম্পা বৌদি মাকে আজকে ফোন করেছে, কি কি বলছে জানো?
কি বলেছে?
বলে কি ছেলের বাড়ি থেকে নাকি টাকা পয়সা সব কিছু দিচ্ছে, বিয়ের খরচা, বুঝেছো? মা ফোনে বলছিল, শুনছিলাম যে আমাদের তো টাকা পয়সা নেই, আমরা কিন্তু মেয়ে ধুমধাম করে বিয়ে দিতে পারবো না। তখন ওই টুম্পা বৌদি বললো কি মাকে যে তোমাদের কোনো পয়সা লাগবে না, সব পয়সা নাকি ছেলের বাড়ি দিয়ে দেবে।
ছেলে বাড়ির থেকে টাকা দেবে? কি বলিস রে?
হ্যাঁ, এমন কি বলেছে কি গয়নাগাটিও নাকি দেবে।
গয়নাও দেবে?
হ্যাঁ, আমি মাকে বললাম এখন বিয়ে করবো না, মা শুনলোই না। ঠিক আছে, টাকা পয়সা গয়না গাটি সব কিছু নাকি দিয়ে ওরা বিয়ে দিয়ে নিয়ে যাবে। আবার এমন কি বলেছে জানো, যে পাড়ার লোক যেন কেউ না জানে, জানলে নাকি মাকেও কান ভাঙানি দেবা, আবার আমাকেও কান ভাঙানি দেবে।
ভালো করেছিস আমাকে বলেছিস কথাটা, আমি বুঝতে পেরেছি এর মধ্যে কিচ্ছু একটা ষড়যন্ত্র আছে পূজা। আমি না তোকে সর্বনাশ হতে দেবো না, কিছুতে আমি তোর ক্ষতিটা হতে দেবো না।
তুমি একটা কিছু করো দিদি, বুঝেছো?
তুই চুপচাপ থাক, যা করার আমি করছি।
হ্যাঁ,
এই কেন বলতো, ছেলেকে দেখিসনি, তার মধ্যে ছেলে বাড়ি থেকে টাকা দেবে, আবার সোনা গয়না দেবে, আবার দেখ বিয়ের খরচাটার কথা বার করছে।
পুরো বিয়ের খরচা নাকি দেবে।
অনেকে আছে বিয়ের খরচা দিয়ে মেয়ে নিয়ে যায়, কিন্তু এই সব থেকে খটকা লাগছে কি বলতো, কাউকে কিছু না বলতে চাইছে, চুরি করে করতে চাইছে।
না, বলেছে কি পাড়ার লোককে কাউকে যেন না বলে, মাকে বললো তো।
এটাই তো আমার খটকা লাগছে। অনেকে আছে, অনেক গরিব মেয়েদের না অনেকে টাকা পয়সা দিয়ে বিয়ের খরচা দিয়ে বিয়ে করে নিয়ে যায়, কিন্তু অনেকে তো নিমন্ত্রণ করে সেই বাড়ি, কিন্তু এখানে তো চুরি করার কাজটা হচ্ছে।
বললো তো যে কাউকে বলতে হবে না, বাড়ির মধ্যে একটু কোনো রকম বিয়ে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা শোন না, আমি একটু যাবো, বেরোবো বুঝলি, আমার একটু দোকানে যাওয়ার আছে, তুই টেনশন নিস না। তো পূজা দেখ, এই গ্রামটা তো আমার গ্রাম না, আমি এখানটা ভাড়া থাকি। আমার স্কুলে চাকরির জন্য আমি স্কুলটা কাছে বলে আমি এখানে ভাড়া নিয়েছি। জানিস তো আমার বাড়ি অনেক দূরে, তার জন্য না কি করব সেটাই ভাবছি। তাও তোর জন্য আমি কিছু করবো, বুঝেছিস তো?
তুমি কিছু একটা করো, নাই আমার খুব ভয় করছে, বিশ্বাস করো।
তুই একটু টেনশন নিস না। আরে আমি আছি তো, তোর এই দিদিমণি আছে, আমি আছি, তুই কোনো চিন্তা করিস না।
তুমি একটা কিছু করো, আমি বিয়ে করব না।
চল আমি একটু বেরোবো।
না, বাড়ি যাওয়া যাবে না, বাড়ি গেলে তো আবার মা আছে, তাহলে তো কিছু করা যাবে না। এই ফোনেই তো ওই মায়ের টুম্পা বৌদি ফোন করেছে না, তা আমি একবার ফোন করে দেখি যে ওই ছেলের নাম্বারটা পাওয়া যায় কি না, কেন দিদি আমাকে আস্তে আস্তে এই কথাটা বলেছে। দেখি। হ্যাঁ টুম্পা মাসি, হ্যাঁ আমি পূজা বলছি টুম্পা মাসি। হ্যাঁ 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 মাসি, বলছি কি আমার বিয়ে তো আর বেশি দিন বাকি নেই বুঝলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বলছি কি শোনো না, বলছি ছেলেকে তো আমিও দেখলাম না, ছেলে আমাকেও দেখলো না। হ্যাঁ, তা একটু ছেলেটার সাথে একটু কথা বলার ছিল, তা ছেলের নাম্বারটা হবে মাসি? হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে। ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি বলতে পারবে ছেলের নাম্বারটা? ও কেন? আরে বোঝো না মাসি, একটু কথা বললে জানলে, আর 2-4 দিন বাকি বিয়ে, বোঝো না, যদি একটু কথা বলি আমি জানবো তো যে ওর কি পছন্দ, ও কিরকম মেয়ে, মানে ওর বউ কিরকমভাবে থাকলে ও খুশি হবে, সেই সবগুলো আমাকে জানতে হবে না, বোঝো না, নাই ওখানে গিয়ে আমি কি করে জানবো না। হ্যাঁ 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 হ্যাঁ, ওর জন্যই তো বলছি নাম্বারটা দিলে তাহলে একটু কথা বলতাম, ওকে জিজ্ঞেস করতাম যে তুমি কি কি পছন্দ করো, তুমি কিরকম বউ, মানে তোমার বউ যে কিরকম হবে সেটা মানে সব কিছু জানতাম, ও কি খেতে ভালোবাসে এসব জানতাম, ওর জন্যই বলছি দিলে একটু ভালো হতো। হ্যাঁ বলছো তুমি? আচ্ছা বলো, আমি টুকছি ফোনে। হ্যাঁ বলো বলো। 90, 90, হ্যাঁ 90, তারপরে 84, 84, হ্যাঁ মাসি, তারপরে 40, 40, হ্যাঁ 81, 81, হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি টুকেছি আমি, ঠিক আছে, ঠিক আছে মাসি, তাহলে রাখলাম এখন, পরে কথা হবে আবার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মাসি, ঠিক আছে, হ্যাঁ সাবধানে থাকবো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই তো ছেলের নাম্বারটা এবার জোগাড় করে নিয়েছি আমি, এবার দিদিকে ফোন করি বরঞ্চ। ধুর, রিং হচ্ছে দিদির ফোন। হ্যাঁ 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 দিদি, আমি পূজা। হ্যাঁ দিদি বলছি কি শোনো না, তুমি আস্তে আস্তে বললে না যে যেইভাবে পারিস একটু ছেলের নাম্বারটা জোগাড় কর, তো ওই মায়ের ওই টুম্পা বৌদি মানে ওই টুম্পা মাসিকে ফোন করেছি এখন। হ্যাঁ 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 করেছি, হ্যাঁ তুমি যেভাবে বলেছো বলতে আমি ঠিক সেইভাবেই বলেছি। হ্যাঁ হ্যাঁ দিয়েছে, নাম্বারটা দিয়েছে, হ্যাঁ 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 দিয়েছে। হ্যাঁ তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি তাহলে আমি তোমাকে, হ্যাঁ সেন্ড করছি আমি তোমার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যা করার একটা কিছু করো কিন্তু দিদি, আমি কিন্তু ভয় পাচ্ছি খুব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে তোমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, ঠিক আছে। নাম্বারটা দিদির হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। হ্যাঁ যাক পাঠিয়ে দিয়েছি, এবার দেখি দিদি কি করে। যাই বাড়িতে, আবার দেরি হয়ে গেলে মা আবার মুখ করবে। ও মা, মা এই জন্য ওই টুম্পা মাসি ফোন করেছে।
কি হয়েছে রে? ফোন করেছে?
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ দিদি বলেন, কি বলছেন? ও ছেলে তো, হ্যাঁ ছেলে তো মেয়েকে দেখেনি, আর আমিও তো দেখিও নি না ছেলেটা কি এমন কি বৃত্তান্ত। ও আচ্ছা আচ্ছা, আমার মেয়েকে একটু দেখবে। ও আচ্ছা ঠিক আছে। তা দিদি কি করব, আমার কাছে তো এখন সেইভাবে, ও একটু চা বিস্কুট দিলেই হবে। অত বড় ডাক্তার, অত বড় একজন মানুষ আমার বাড়িতে আসবে, একটু আপ্যায়ন করব না? আচ্ছা ঠিক আছে, আসতে বলুন। হ্যাঁ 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 ঠিক আছে, আমি সব ঠিকঠাক করে রাখবো। আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে দিদি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রমা, ওই ছেলেটা আসবে বুঝেছিস, অত বড় ডাক্তার আমার বাড়িতে আসছে, ভালো করে একটু সেজে গুজে থাকিস বলে দিলাম। আবার ওই দিদিমণিকে বলতে যাস না কোনো কথা, বলে দিচ্ছি একটা কথা।
আমি দাঁড়িয়ে এত ফোন করিস, জানিস না আমি কাজে কত ব্যস্ততা থাকি।
আরে আমি জানি ভাই, তুই খুব ব্যস্ত থাকিস। জানিস, একটা আমাদের পাশে একটা মেয়ে আছে, মেয়েটা খুব মেধাবী, মানে পড়াশোনা এত ভালো পূজা, ওর মা না বিয়ে দিতে চায়, বুঝলি তো। তা আমি ফোন নাম্বারটা নিয়ে ছেলেটার ডিটেলস জেনেছি, কিন্তু তোকে একটু জানার জন্য তার জন্য ডেকেছি। পাশের বাড়ি এক টুম্পা বলে এক মহিলা আছে, ও কলকাতায় কাজ করে লোকের বাড়িতে, ওর নাকি আত্মীয় হয়, ছেলেটা নাকি ডাক্তার, তিনতলা বাড়ি। সব থেকে বড় কথা জানিস তো, টাকা সোনা গয়না সব কিছু দেবে, দিয়ে মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাবে। আর সব থেকে বড় কথা জানিস, যে কাউকে বলতে বারণ করেছে। এখানেই তো আমার খটকাটা লেগেছে, যে কাউকে না বলে চুপিসারে বিয়ে করে নিয়ে চলে যেতে পারছে। ভাই তুই তো হসপিটালের সুপার, তোর তো অনেক হসপিটালে জানাশোনা আছে, আর তুই কম বেশি সবাইকে চিনিস, তাই তোকে আমি নিয়ে যাচ্ছি যে ছেলেটাকে চিনিস কি না, বুঝলি? যদি আমরা মেয়েটার পাশে যদি না দাঁড়াই না, মেয়েটার বড় ক্ষতি হয়ে যাবে। মেয়েটা খুব অসহায় রে, মেয়েটা খুব ভালো ভাই পড়াশোনায়। আমি চাই না যে মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যেত একটু সহজে।
ঠিক আছে চল, আমি দেখছি।
চল।
হ্যাঁ বাবা, কে তুমি?
ওই ওই টুম্পা দিদি।
ও ওই যে যাও। আচ্ছা বসো বসো বাবা, বসো বসো বসো।
আচ্ছা আচ্ছা, বসছি বসছি।
বাবা তুমি কত বড় ডাক্তার, আমার বাড়িতে এসেছো, আমার পায়ের ধুলো ফেলেছো, আমার এটাই আর। তুমি বসো বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক বুঝছি। আমি তো মেয়েটা দেখতে এসেছিলাম আর কি।
আমি একটু চা চা নিয়ে আসি।
না না, চা চা খাবো না এখন, আমার একটু কাজ খুব ব্যস্ত আছি। আর বলো না, এখানে ওখানে ডাক্তার বুঝতে পারছো, রুগী দেখতে হচ্ছে।
হ্যাঁ রুগী দেখতে হয়, বুঝতে তো পারছি। ঠিক আছে বসো বসো, আমি একটু চা নিয়ে আসি ধরে। হ্যাঁ আপনি ডাক্তার দিদি এখানে?
না না, চা আনতে হবে না।
পূজার তো বিয়ে ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেছে। তা সবকিছু জেনে শুনেই ভাবলাম যে পূজাকে যে নাকি ছেলে দেখতে আসবে আজকে, তাই একটু দেখতে আসলাম।
ও
তার আমার ভাইও আসছে। তা দিদি আপনার কোনো অসুবিধা নেই তো?
আপনার ভাই আসছে মানে?
ভাই আসছে আমার সঙ্গে, একটু গ্রামটা ঘুরে দেখবে, তাই বললো চল যাবি, ও আসছে।
ও না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বসুন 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 বসুন। তাহলে একটু চা করি, দুজনে মিলে একটু চা খেয়ে না, চাটা করি। হ্যাঁ
না, আমি একটু খুব তাড়া আছে তো, আমি একটু মেয়েটাকে দেখতে এসেছি কেন, আমি ছবিটা দেখেছি তো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি।
আচ্ছা মেয়ে পরে দেখবেন।
পূজা,
বলছি আপনি কোন হসপিটালের ডাক্তার?
আর হসপিটালে বলতে আমাকে সবাই ডাকে, আমি কোন হসপিটালে মানে এখানে এক রুগী দেখতে, ওখানে এক রুগী দেখতে, নাম এত মাথায় থাকে না মনে।
ও আচ্ছা, তা আপনার কতলা বাড়ি আছে?
আমার দোতলা বাড়ি।
দোতলা বাড়ি? কেন, যে টুম্পা বলেছিল যে সম্বন্ধটা করেছে, ও তো বললো যে আপনি ডাক্তার, তিনতলা বাড়ি ডাক্তারের, তা আপনি আবার বলছেন দোতলা?
তিনটা, হ্যাঁ তিনতলা বলতে তিনতলাটা তৈরি হচ্ছে, তো ধরে মতো এত মাথায় ধরে রাখিনি।
ও আচ্ছা,
আর এখন দোতলা থাকি তো, ওই জন্য তিনতলাটা ধরিনি।
তা বাপু তুমি এত প্রশ্ন কেন করছো বলো তো? আমি একটু চা নিয়ে আসি, বুঝেছো?
না জাস্ট একটু জিজ্ঞাসা করলাম।
না এত কথা জিজ্ঞেস করো, আমি সব জানি তো, ওই টুম্পা সব বলেছে আমাকে, সব জানি আমি। ওটা আবার কে ওই যে আসতে?
ও আমার ভাই, আয় আয় ভাই বস বস।
স্যার আপনি?
কি ব্যাপার, তুই এবার এখানে কোন মতলবে এসেছিস? হ্যাঁ,
তোমার ভাই আবার চেনে নাকি?
দাঁড়ান দিদি, সবই জানতে পারবেন।
আরে চিনি নাকি? এ তো পাক্কা চিটিং বাজ তো।
কি
এই তুই কি কোন মতলবে এসেছিস তুই?
কোন মতলবে ভাই মানে?
আরে তো পাকা চিটিং বাজ তো।
চিটিংবাজ মানে ভাই?
আরে বিশ্ব জালি চিটিং বাজ, একে আমি 3-4 বার যে থানা দিয়ে দিয়েছি, যে জেলে ছিল।
কি বলছিস কি ভাই?
এই থানা কি আবার বড়বাবুর ফোন করবো নাকি? তুই কোন মতলবে এসেছিস বল? এখনই ফোন করবো বড়বাবুরে?
আমি কিচ্ছু করিনি স্যার, আমি সত্যি কথা, আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি।
সত্যি কথা বল, কি মতলবে এসেছিস?
আর না, আর ওই টুম্পা দি আছে কলকাতা, আমার এক দিদি আছে, সে আমাকে বলেছে যে গ্রামে একটা ভালো মেয়ে আছে, ওই কলকাতা টুম্পা দি আছে না, টুম্পা দি আমাকে বলেছে গ্রামে একটা ভালো মেয়ে আছে, দেখতে ভালো, তুই একটা কাছে ওকে বিয়ে কর। আর আমাদের সত্যি একটা কাজ স্যার, কী বলুন তো, বিয়ে কর মেয়েটাকে বেচে একটা মোটা অঙ্ক একটা টাকাটা পেতাম, ওইটা দুজনে ভাগ করে নিতাম।
চল আবার তাহলে বড়বাবুর ফোন করি।
দাঁড়া ভাই, আমি সব বোঝা বুঝছি। দিদি, আমার প্রথম দিনই খটকা লেগেছিল, যখনই পূজা বলেছিল যে গ্রামে কাউকে না জানাতে, তখনই আমি বুঝেছি এইসব ছেলেরা না সব মানে ভোলি ভালো মেয়েগুলো আছে গ্রামে, তাদের একটু টাকা সোনা গয়না লোভ দেখায়, দিয়ে না মেয়েগুলোকে বিয়ে করে চুরি করে নিয়ে যায়, নিয়ে না বেনারস, বোম্বে এইদিকে বাইরের দেশে না বিক্রি করে দেয়, আপনারা জানেন না।
আমি না জেনে আমার মেয়েটার আমি কি সর্বনাশ করছিলাম। ওই টুম্পা আমাকে বলে বড় লোক, তিনতলা বাড়ি, ডাক্তার, সেই জন্যই তো আমি দিয়েছি দিদি।
ঠিক আছে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না দিদি, আমি ওকেও আবার দিয়ে দিচ্ছি, থানায় দিয়ে দিচ্ছি আমি। চল
যা ভাই, ওকে নিয়ে যা।
চল।
দেখুন দিদি, আমি একটা কথা বলি আপনাকে, পূজা খুব মেধাবী ছাত্রী, ও যতদূর পড়াশোনা করবে করুক না, দরকার হয় না পূজাকে আমি সব সাহায্য করবো, কিন্তু আমার কথাটা রানু, ওকে পড়াশোনা করার চেষ্টা দিন।
হ্যাঁ দিদি, আমি আপনার কথা মতনই চলবো, আমি একটা কথা এদিক ওদিক হবো না দিদি, বিশ্বাস করো আমার একটা মাত্র মেয়ে, আমি মেয়েটাকে হারাবো না।
দেখেছো তো মা, আমি দিদিমণিকে বলেছিলাম বলে আজকে এই সত্যিটা তুমি জানতে পারলা, নাই আজ বিয়ে হয়ে গেলে কি হতো বলো তো? আমি কতবার বললাম।
এই পূজায় পড়াশোনা করে একদিন চাকরি করে আপনার মুখ উজ্জ্বল করবে, আপনি দেখুন পূজার উপর আমার বিশ্বাস আছে।
ঠিক আছে দিদি। ও দিদিমণি, আমি আপনাকে হাত জোর করে বলছি, আমি আপনি না থাকলে সত্যি আমি যে কি করতাম, আমার মেয়েটাকে আমি হারিয়ে ফেলতাম।
না না, হাত জোড় করতে হবে না। ঠিক আছে পূজা, তুমি তোমার মাকে সামলাও, আমি আজকে আসছি।
ঠিক আছে দিদি, আপনাকে অনেক ধন্যবাদ। আজ আপনি যদি আমার সাথ না দিতেন তাহলে এই সত্যিটা আমার মা কখনোই বুঝতো না।
ঠিক আছে পূজা।
ঠিক আছে দিদিমণি, আরে তুই আমায় ক্ষমা করে দে, তোকে আমি হারিয়ে ফেলছিলাম।
ঠিক আছে মা, থাক, ঠিক আছে, চুপ করো তুমি, চুপ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আপনারা যারা কমেন্ট করছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে দাঁড়াতে থাকবেন।
আর আজকে কে কে ভাইফোঁটা দিয়েছে কমেন্ট করে সবাই জানাবেন।
আমার তো ভাই নেই, আমার কেউই নেই সত্যি কথা বলতে।
আমারও ভাই নেই।
আমারও দিদি নেই গো।
আমার ভাই আছে, কিন্তু আমাদের ভাই ফোঁটা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।